বিকাশ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করা যায় কি না? আপনি যদি বিকাশ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করতে চান তাহলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন আসলে আপনি বর্তমান সময়ে বিকাশ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন কিভাবে করবেন এবং করতে পারবেন কিনা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি নিজেই বিকাশের কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলছি এবং তারা এই বিষয়ে সব তথ্যগুলো আমাকে জানাইছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি জানতে পারবেন যে কিভাবে বিকাশের মালিকানা পরিবর্তন করতে হয়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে ফাতিমা বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আপু, আমি আপনাকে কল করলাম যে বিষয়টা জানার জন্য, সেটা হচ্ছে আমি বিকাশ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করতে চাই। আমার যে বিকাশ অ্যাকাউন্টটা আছে বর্তমান, এটা আমার মায়ের নামে আছে, বাট সিমটা আমার নামে আছে। এখন আমি চাচ্ছি যে মায়ের নাম থেকে পরিবর্তন করে বিকাশ অ্যাকাউন্টটা আমার নামে করতে বা আমার এনআইডি কার্ড দিয়ে করতে। এটা আমি কিভাবে করতে পারবো যদি একটু বলতেন আপনি।
জি, আপনার বিষয়টির জন্য দুঃখিত। বিকাশের মালিকানা পরিবর্তন করার কোনো সুযোগ নেই। আপনি চাইলে যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে এই নাম্বার অ্যাকাউন্টে পার্মানেন্টলি ক্লোজ করে আপনি আপনার পরিচয়পত্র দিয়ে আবার নতুন করে বিকাশ অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। এখন অ্যাকাউন্টটি পার্মানেন্টলি কিভাবে ক্লোজ করবেন সেই নিয়মটি কি জানিয়ে দিব?
হুম হুম যদি আপনি একটু বলতেন।
জি, আপনি চাইলে বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স সম্পূর্ণভাবে শূন্য করে যার পরিচয়পত্র দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা সেই পরিচয়পত্রের, সেটা যদি হয় জাতীয় পরিচয়পত্র অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট, তার মূল কপির সাথে স্পষ্ট ফটোকপি, আর হচ্ছে আপনার এই তো, এবং তাকে সাথে নিয়ে সরাসরি কাস্টমার কেয়ার অথবা সেন্টারে যোগাযোগ করতে হবে। এক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে যদি সেভিংস, লোন, সাবস্ক্রিপশন ও অটোপে সার্ভিস চালু থাকে সেগুলো পুরোপুরিভাবে বন্ধ করে নিতে হবে। আপনার বিকাশ অ্যাকাউন্ট যদি কোনো স্টুডেন্ট অ্যাকাউন্টের সাথে অভিভাবক হিসেবে লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে স্টুডেন্ট অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে বন্ধ করার পর আপনি আপনার অ্যাকাউন্টটি বন্ধ করতে পারবেন, ঠিক আছে? আপনি আপনার অ্যাকাউন্ট বন্ধ করার রিকোয়েস্ট রাখার দিন থেকে দুই কার্যদিবসের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। পরবর্তীতে এই নাম্বার অথবা যে নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট চালু নেই এমন মোবাইল নাম্বারে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন জাতীয় পরিচয়পত্র অথবা হচ্ছে ডিজিটাল রেজিস্ট্রেশন পয়েন্ট অথবা কাস্টমার কেয়ার সেন্টারে এসে।
বুঝতে পারছি। তার মানে হলো আমি চাইলেও বিকাশের মালিকানা পরিবর্তন করতে পারবো না, বাট আমি অ্যাকাউন্টটাকে ডিসেবল করে আবার ওই সিমে আমার এনআইডি কার্ড দিয়ে বা আমার ইনফরমেশন দিয়ে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, তাই তো?
জি স্যার।
ওকে আপু, thank you, thank you for your help. ভালো থাকবেন।
জি।